Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের আপকামিং ডাব্লিউবি কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য সিলেবাস ভিত্তিক হুবহু কমনযোগ্য চল্লিশটি জিকে প্রশ্নোত্তর। তো দেখো, আজকে এটি আমাদের জিকের প্র্যাকটিস সেট নম্বর নয়, আর প্রত্যেক দিন সকাল সাতটায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই সমস্ত জিকের প্র্যাকটিস সেটগুলো পেয়ে যাবে। তো দেখো, তোমাদের কিন্তু এই যে নতুন ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে, তোমাদের কিন্তু হিউজ সংখ্যক ভ্যাকেন্সি রয়েছে। ডাব্লিউবি কনস্টেবলে মোটামুটিভাবে এগারো হাজার প্লাস এবং কলকাতা পুলিশ কনস্টেবলে কিন্তু তিন হাজার প্লাস। তো মোট মিলিয়ে তোমাদের কিন্তু পনেরো হাজার ভ্যাকেন্সি রয়েছে। তো এইখান থেকে তোমাদের টার্গেট থাকবে, লক্ষ্য থাকবে একটি সিট আমার হয় এভার নয় নেভার। কারণ দেখো, এই যে বিপুল পরিমাণ বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তি পরে কবে বেরোবে এর কিন্তু কোনো নিশ্চয়তা নেই। সুতরাং এইখান থেকে তোমাদের যদি হাতছাড়া হয়ে যায়, তোমরা কিন্তু পরবর্তীতে প্রচুর আফসোস করবে। সুতরাং খুব ভালো করে প্রস্তুতি চালিয়ে যাও, খুব ভালো করে পড়াশোনা করো, যেন এইখান থেকে এই পনেরো হাজার সিট থেকে যেন একটি সিট তোমার থাকে। ওকে, তো সেই অনুযায়ী কিন্তু পড়াশোনা করে যাও, সেই অনুযায়ী কিন্তু মাঠ প্র্যাকটিসও চালিয়ে যাও এবং প্রতিনিয়ত কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের জন্য ফ্রি ক্লাস দেওয়া হচ্ছে, সেগুলো ফলো করতে থাকো। ওকে, তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ জিকের প্র্যাকটিস সেট। দেখো, আজকের প্রথম প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে ফিল্মফেয়ার পুরস্কারপ্রাপ্ত সেরা অভিনেতার নাম কি? দেখো, চারটে অপশন রয়েছে। এই চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। তারপর দেখে নাও যে এই চল্লিশটি জিকে প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। তো দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে ফিল্মফেয়ার পুরস্কারপ্রাপ্ত সেরা অভিনেতা হলেন রণবীর কাপুর, অ্যানিমেল ছবির জন্য। ওকে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তাহলে দেখে নাও এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে ফিল্মফেয়ার পুরস্কার প্রাপকের তালিকা। তো দেখো, সেরা ছবি কোনটি হয়েছে? তো দেখো, এই বছর ফিল্মফেয়ার পুরস্কার প্রাপক সেরা ছবি হলো টুয়েলভ ফেল। সেরা অভিনেতা রণবীর কাপুর, সেরা অভিনেত্রী হয়েছেন আলিয়া ভাট। ওকে, সেরা পরিচালক মানে বেস্ট ডিরেক্টর হয়েছেন বিধু বিনোদ চোপড়া, সেরা গায়ক ভূপিন্দর বাব্বল এবং সেরা গায়িকা হলেন শিল্পা রাও। তো এই যে তালিকাটা, এই তালিকাগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। সাম্প্রতিক কিন্তু এই পুরস্কারটা ঘোষণা হয়েছে, তোমাদের আপকামিং পুলিশ পরীক্ষার জন্য এই সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সের তথ্যগুলো ভীষণভাবে গুরুত্বপূর্ণ। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট আপকামিং একটি ইভেন্ট, খেলার ইভেন্ট, আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ দু হাজার পঁচিশ, এটি কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? তো দেখো, আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ এটি কোথায় অনুষ্ঠিত হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের ভারতবর্ষে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট তিন নম্বর প্রশ্ন, ভারতবর্ষের বৃহত্তম স্টেডিয়ামের নাম কি? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের মোতেরা স্টেডিয়াম, গুজরাটের মোতেরা স্টেডিয়াম। এটি শুধুমাত্র ভারতবর্ষের নয়, এটি কিন্তু বিশ্বের বৃহত্তম স্টেডিয়াম, যেটি কিন্তু গুজরাটে অবস্থিত, যেটি হচ্ছে নরেন্দ্র মোদী স্টেডিয়াম নামে পরিচিত।
ফ্রেন্ডস, এরপর দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, তোমাদের কিন্তু একগুচ্ছ পুলিশের নতুন ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে, ডাব্লিউপি কনস্টেবল এবং কেপি কনস্টেবল। তো দেখো এই সমস্ত নতুন ভ্যাকেন্সিগুলোকে টার্গেট করে অলরেডি বারোই মার্চ থেকে আমাদের সিআরপি একাডেমি তত্ত্বাবধানে নতুন একটি পুলিশ ব্যাচ শুরু হয়েছে। তো তোমরা যদি এই ব্যাচে এখনও ভর্তি হতে চাও ভর্তি হতে পারবে, ভর্তি চলছে। তো দেখো এই ব্যাচে কিন্তু জিকে, গণিত, রিজনিং, ইংরেজি প্রত্যেকটা বিষয় অর্থাৎ চারটা বিষয় কিন্তু একদম অধ্যায় ধরে ধরে প্রথম থেকে বেসিক লেভেল অনুযায়ী কিন্তু করানো হচ্ছে, বেসিক লেভেল থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত। এছাড়া ডাব্লিউবি নতুন সিলেবাস এবং নতুন প্যাটার্ন অনুযায়ী কিন্তু করানো হচ্ছে। ওকে, প্রত্যেকটা বিষয়ের কিন্তু অধ্যায়ভিত্তিক ভিডিও ক্লাস পেয়ে যাবে, পিডিএফ পেয়ে যাবে, মক টেস্ট পেয়ে যাবে, এছাড়া লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাসও তোমরা কিন্তু পেয়ে যাবে। তো দেখো এই ব্যাচের কোর্স ফি কত রয়েছে? তো দেখো এই ব্যাচের কোর্স ফি কিন্তু অত্যন্ত কম রয়েছে, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো বেতন নেই, সব থেকে কিন্তু কম কোর্স ফি রয়েছে। পরীক্ষা পর্যন্ত তোমরা কিন্তু গাইডেন্স পেয়ে যাবে। ওকে, এর ভ্যালিডিটি রয়েছে একদম পরীক্ষা পর্যন্ত, কোনো পাঁচ মাস বা ছ মাস নয়। এবং পরীক্ষার আগেই তোমাদের কিন্তু পুরো সিলেবাসটা আমরা কমপ্লিট করে দেবো, কমপ্লিট করে কিন্তু পুরো রিভিশন করিয়ে দেবো। এছাড়া নতুন সিলেবাস অনুযায়ী ক্লাসগুলো করানো হবে, এছাড়া পরীক্ষা তোমরা কিন্তু হুবহু কমন পেয়ে যাবে। তো দেখো এই ব্যাচে তোমরা যদি ভর্তি হতে চাও, দেখো এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো, অথবা ভিডিও ডিসক্রিপশনে আমি হোয়াটসঅ্যাপেরও লিঙ্ক দিয়ে রাখলাম, সেখান থেকে তোমরা কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। ওকে, তো নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন কী রয়েছে, কলকাতার যে হাওড়া ব্রিজ রয়েছে এটি কোন ধরনের ব্রিজ, এর ধরন কি? Beam bridge, arch bridge, suspension bridge নাকি ক্যান্টিলিভার ব্রিজ? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। তো দেখো কলকাতার হাওড়া ব্রিজ সঠিক উত্তর হয়ে যাবে এটি একটি ক্যান্টিলিভার ব্রিজ, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। হাওড়া সেতু কিন্তু হুগলি নদীর উপর অবস্থিত এবং এটি নির্মিত হয় উনিশশো তেতাল্লিশ সালে। এইসব প্রশ্নগুলো কিন্তু পরীক্ষাতে আসে। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট সংবিধান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, নাগরিকদের মৌলিক অধিকার সংরক্ষণ করার দায়িত্ব কার রয়েছে? নাগরিকদের মৌলিক অধিকার সংরক্ষণ করার দায়িত্ব কার রয়েছে? সঠিক উত্তর কী হবে? তো দেখো নাগরিকদের মৌলিক অধিকার সংরক্ষণ করার দায়িত্ব রয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে বিচার বিভাগের। ওকে, বিচার বিভাগের, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ছয় নম্বর, কে প্রথম ভারতের জাতীয় পতাকার পরিকল্পনা করেছিলেন? কে প্রথম চেয়েছিলেন বা পরিকল্পনা করেছিলেন যে ভারতবর্ষের একটি জাতীয় পতাকা থাকা দরকার এবং জাতীয় পতাকার যে রূপরেখা, তার যে ডিজাইন, সেটি প্রথম কে পরিকল্পনা করেছিলেন? ভিকাজি রুস্তাম কামা, অ্যানি বাসান্ত, সরোজিনী নাইডু নাকি ভগিনী নিবেদিতা? দেখো প্রত্যেকটি প্রশ্ন কিন্তু বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের আপকামিং পুলিশ পরীক্ষার জন্য। তো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে প্রথম জাতীয় পতাকার পরিকল্পনা করেছিলেন ভগিনী নিবেদিতা, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট সাত নম্বর প্রশ্ন, শিপকিলা গিরিপথ। তো দেখো বিভিন্ন কিন্তু গিরিপথ থেকেও সম্প্রতি পুলিশ পরীক্ষাতে প্রশ্ন আসছে। তো শিপকিলা গিরিপথ এটি কোন রাজ্যে অবস্থিত? জম্মু কাশ্মীর, সিকিম, উত্তরাখণ্ড নাকি হিমাচল প্রদেশ?
তো দেখো শিপকিলা গিরিপথ সঠিক উত্তর হয়ে যাবে, এটি কিন্তু হিমাচল প্রদেশে অবস্থিত। কোন রাজ্যে? হিমাচল প্রদেশে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। পাশাপাশি দেখো যে সমস্ত গিরিপথের প্রশ্নগুলো পরীক্ষাতে আসে, যেমন দেখো বানিহাল পাস ভীষণ গুরুত্বপূর্ণ, এটি কোন রাজ্যে অবস্থিত? জম্মু ও কাশ্মীর। নাথুলা পাস সিকিম হয়ে যাবে সঠিক উত্তর। রোটাং এটি হয়ে যাবে হিমাচল প্রদেশ। ডিভার পাস এটি হয়ে যাবে অরুণাচল প্রদেশ। ওকে, তারপরে দেখো লিপু লেকলা এটি কোথায় হবে? এটি হয়ে যাবে উত্তরাখণ্ডে। তাহলে এই সমস্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ গিরিপথগুলো কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই খাতায় নোট করে রাখবে, তাহলে কিন্তু পরীক্ষার আগে রিভিশন করতে সুবিধা হবে। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট আট নম্বর প্রশ্ন, খেলাধুলা থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যে বাইচুং ভুটিয়া তিনি কোন খেলার সাথে যুক্ত? দেখো খুবই কিন্তু সহজ প্রশ্ন। তো সঠিক উত্তর হয়ে যাবে বাইচুং ভুটিয়া তিনি হলেন ফুটবল খেলার সাথে যুক্ত, তিনি একজন ফুটবল খেলোয়াড়। ওকে, তিনি কোন রাজ্যের? তিনি কিন্তু সিকিমের একজন বিখ্যাত ফুটবল খেলোয়াড়। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট নয় নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বেশিরভাগ বৃষ্টিপাত কিসের কারণে হয়? তো দেখো পশ্চিমবঙ্গের ভূগোল থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, আমাদের পশ্চিমবঙ্গে যে বৃষ্টিপাত হয় সেই বৃষ্টিপাতটা কিসের কারণে হয়? দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর কারণে, ভারতের ভারত মহাসাগরীয় বঙ্গোপসাগরীয় শাখার কারণে, উত্তর পূর্ব মৌসুমী বায়ুর কারণে, নাকি আরব সাগরের ভারতীয় শাখার কারণে? সঠিক উত্তর কী হবে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে ভারত মহাসাগরের বঙ্গোপসাগরীয় শাখার কারণে। এই কারণে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়। ওকে, পশ্চিমবঙ্গের বেশিরভাগ বৃষ্টিপাতের মূল কারণ হলো ভারত মহাসাগরের যে বঙ্গোপসাগরীয় শাখা রয়েছে সেই শাখার কারণে। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট দশ নম্বর প্রশ্ন, মাইকেল ডায়ারকে কে হত্যা করেছিল? তো দেখো মাইকেল ডায়ারকে, তো মাইকেল ডায়ার তিনি যিনি জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডে নির্দেশ দিয়েছিলেন উনিশশো উনিশ সালে। উনিশশো উনিশ সালে পাঞ্জাবের অমৃতসরে রাওলট আইনের প্রতিবাদে কিন্তু প্রচুর লোক জমায়েত হয়েছিল এবং সেখানে কিন্তু জেনারেল ডায়ার ইংরেজ সৈন্য নিয়ে ঢুকে তার নির্দেশে কিন্তু প্রচুর লোকজনকে গণহত্যা করা হয়। ওকে, সেই হলো জেনারেল ডায়ার। তো এই যে মাইকেল এবং ডায়ার, এদেরকে কে হত্যা করেছিল? এই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদ নিতে, প্রতিশোধ নিতে কে হত্যা করেছিল? ভগৎ সিং, উধাম সিং, ক্ষুদিরাম বসু নাকি কোনোটি নয়? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। মাইকেল এবং ডায়ারকে কে হত্যা করেছিল? বলো সঠিক উত্তর কী হবে একটু কমেন্টে জানাও। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উধম সিং, তিনি কিন্তু প্রতিশোধ নিয়েছিলেন। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট এগারো নম্বর প্রশ্ন, বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখবে যে পেঁয়াজ কাটার সময় চোখ জ্বালা করে, তাহলে এই যে পেঁয়াজ কাটার সময় যে চোখটা জ্বালা করছে এটি কোন রাসায়নিকের কারণে? সালফার, ক্লোরিন, ব্রোমিন নাকি নাইট্রোজেন?
সঠিক উত্তর কী হবে? পেঁয়াজ কাটার সময় চোখ জ্বলে কেন? তো সঠিক উত্তর হয়ে যাবে সালফারের কারণে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট বারো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় সবথেকে বেশি বৃষ্টিপাত হয়? পশ্চিমবঙ্গের কোন জেলায় সবথেকে বেশি বৃষ্টিপাত হয়? আলিপুরদুয়ার, হাওড়া, হুগলি নাকি দক্ষিণ চব্বিশ পরগনা? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গের আলিপুর আলিপুরদুয়ার জেলায় কিন্তু সবথেকে বেশি বৃষ্টিপাত হয়। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, আলিপুরদুয়ার জেলা। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট তেরো নম্বর প্রশ্ন, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ধর্মনিরপেক্ষ এবং সমাজতান্ত্রিক এই কথাগুলো প্রস্তাবনায় যোগ করা হয়েছে? আমাদের ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় যোগ করা হয়েছে কততম সংবিধান সংশোধনের মাধ্যমে? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সঠিক উত্তর হয়ে যাবে বিয়াল্লিশতম সংবিধান সংশোধন, যেটি উনিশশো ছিয়াত্তর সালে হয়েছিল। ওকে, ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে ধর্মনিরপেক্ষ এবং সমাজতান্ত্রিক এই কথাগুলো কিন্তু প্রস্তাবনায় যোগ করা হয়েছিল। তো দেখো এই যে বিয়াল্লিশতম সংবিধান সংশোধন, এই বিয়াল্লিশতম সংবিধান সংশোধনকে কিন্তু মিনি সংবিধান বলা হয়, ক্ষুদ্র সংবিধান বলা হয়। ওকে, এই সময় কিন্তু মৌলিক কর্তব্যগুলিও কিন্তু একান্ন এ ধারায় যুক্ত করা হয়। ওকে, তো এই যে বিয়াল্লিশতম সংবিধান সংশোধন, এটি কিন্তু পরীক্ষার জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ, এটাকে বলা হয় ক্ষুদ্র সংবিধান। এবং এর পাশাপাশি মনে রাখবে আরেকটি গুরুত্বপূর্ণ সংবিধান রয়েছে, সেটি হলো চুয়াল্লিশতম সংবিধান সংশোধন। তো দেখো চুয়াল্লিশতম সংবিধান সংশোধনে সম্পত্তির অধিকারকে কিন্তু মৌলিক অধিকারের তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হয়। বর্তমানে এটি কিন্তু একটি আইনি অধিকার। এই প্রশ্নটা পরীক্ষাতে আসে যে সম্পত্তির অধিকার, সেই সম্পত্তির অধিকার মৌলিক অধিকারের তালিকা থেকে যে বাদ দেওয়া হলো, এটি কোন সংবিধান সংশোধনের মাধ্যমে? সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু চুয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট চোদ্দ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের ভূগোল থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, দিয়ারা সমভূমি এটি কোথায় দেখা যায়? পুরুলিয়া, মালদা, নদিয়া নাকি কোচবিহার? দিয়ারা সমভূমি এটি কোথায় দেখা যায়? সঠিক উত্তর কী হবে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে দিয়ারা সমভূমি, দিয়ারা সমভূমি এটি কিন্তু মালদা জেলায় দেখা যায়। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পনেরো, রেডিও কার্বন ডেটিং পদ্ধতি ব্যবহার করে সময় নির্ধারণ করা হয় কিসের মাধ্যমে? পাথরের, স্থাপত্য মানে কোনো ভাস্কর্যের, মৃত্তিকা মানে মাটির, নাকি জীবাশ্মের? তো রেডিও কার্বন ডেটিং পদ্ধতি ব্যবহার করে সময় নির্ধারণ করা হয় কিসের? কোনো একটা পাথরের, কোনো একটা স্থাপত্য বা ভাস্কর্যের, কোনো একটা মাটির, নাকি কোনো একটা জীবাশ্মের? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে জীবাশ্ম। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। রেডিও কার্বন ডেটিং পদ্ধতি ব্যবহার করে জীবাশ্মের কিন্তু সময়টাকে নির্ধারণ করা হয়। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ষোলো, ওস্তাদ আমজাদ আলী খান কিসের জন্য বিখ্যাত?
ওস্তাদ আমজাদ আলী খান তিনি কিসের জন্য বিখ্যাত? সঠিক উত্তর কী হবে? তিনি কোন বাদ্যযন্ত্র বাজাতেন? সঠিক উত্তর হয়ে যাবে সরোদ। ওকে, এগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ যে কে কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। তাহলে ওস্তাদ আমজাদ আলী খান সঠিক উত্তর হয়ে যাবে সরোদ বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। নেক্সট দেখো সতেরো নম্বর প্রশ্ন, সিকিমের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো দেখো আমাদের পশ্চিমবঙ্গের যে সমস্ত প্রতিবেশী রাজ্যগুলো রয়েছে, যেমন সিকিম হয়ে গেল, বিহার হয়ে গেল, ঝাড়খণ্ড হয়ে গেল, উড়িষ্যা হয়ে গেল, তো এগুলো রাজ্যের কিন্তু মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল এগুলো কিন্তু পরীক্ষাতে আসে। তো দেখো সিকিমের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে প্রেম সিং তামাং। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। সিকিমের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হয়ে যাবে প্রেম সিং তামাং। নেক্সট দেখো আঠারো, কোন রশ্মি কোন রশ্মি সর্বাপেক্ষা শক্তি বহন করে? অতিবেগুনি, গামা, এক্স নাকি অবলোহিত? কোন রশ্মি সর্বাপেক্ষা শক্তি বহন করে? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে গামা রশ্মি। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট উনিশ নম্বর প্রশ্ন, সিমেন্ট উৎপাদনের জন্য বিখ্যাত কোনটি? সিমেন্ট উৎপাদনের জন্য বিখ্যাত কোনটি? কোন খনিটি? খেত্রি, সিন্দ্রি, কাটনি নাকি আনন্দ? তো কোনটি কোন আকরিকের জন্য বিখ্যাত, কোন খনি কোন আকরিকের জন্য বিখ্যাত, এগুলো কিন্তু এখন রিসেন্ট সম্প্রতি পুলিশ পরীক্ষার যে সমস্ত প্রশ্নগুলো হচ্ছে সেখানে কিন্তু এই সমস্ত প্রশ্নগুলো আসছে। তাহলে দেখো সিমেন্ট উৎপাদনের জন্য বিখ্যাত সঠিক উত্তর হিসেবে কাটনি। ওকে, কাটনি, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আর ক্ষেত্রীটা হয়ে যাবে কিন্তু তামা, এটি কিন্তু লাস্ট তোমাদের পরীক্ষাতে এসেছিল, ওকে, পুলিশ পরীক্ষাতে। তো দেখো তাহলে আমরা দেখে নেবো এক নজরে বিভিন্ন গুরুত্বপূর্ণ খনিগুলো, বিভিন্ন গুরুত্বপূর্ণ খনিগুলো যেমন দেখো ক্ষেত্রী, ক্ষেত্রী এটি হচ্ছে তামা উৎপাদন হয়ে যাবে। গোলকুন্ডা এটি হয়ে যাবে হীরা উৎপাদনের জন্য বিখ্যাত, এটি কোন রাজ্যে? তেলেঙ্গানা রাজ্যে। তারপর নেক্সট দেখো পাখর খনি, পাখর খনি কোথায়? ঝাড়খণ্ডে, এটি হচ্ছে বক্সাইট উৎপাদনের জন্য বিখ্যাত। দেউলি, দেউলিটা কোথায়? মহারাষ্ট্রে, এটি হচ্ছে ম্যাঙ্গানিজ উৎপাদন হয় এখান থেকে, এই খনি থেকে। ঝরিয়া, বোকারো, ঝরিয়া এগুলো হয়ে যাবে ঝাড়খণ্ড, এগুলো হচ্ছে কয়লা খনির জন্য বিখ্যাত। এবং নন্দীদুর্গ যেটি কর্ণাটকে অবস্থিত, এটি হয়ে যাবে সোনা উত্তোলনের জন্য বিখ্যাত। ওকে, তাহলে এই সমস্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ খনিগুলো তোমরা কিন্তু মনে রাখবে, নোট করে রাখবে খাতায়, এখান থেকে কিন্তু পরীক্ষা প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল রয়েছে। নেক্সট দেখো কুড়ি নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করেছিল? হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করেছিল? তো সঠিক উত্তর যাবে দয়ারাম সাহানি। কিন্তু প্রশ্ন বলেছে হরপ্পা সভ্যতা কবে আবিষ্কার হয়েছিল? দেখো যখন বলবে কবে আবিষ্কার হয়েছিল, সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু উনিশশো একুশ সালে, nineteen twenty one. Option B হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।
নেক্সট দেখো একুশ, কোন অ্যাসিডকে সামুদ্রিক অ্যাসিড বলা হয়? কোন অ্যাসিডকে সামুদ্রিক অ্যাসিড বলা হয়? সঠিক উত্তর কী হবে? তো দেখো সামুদ্রিক অ্যাসিড বলা হয় এইচসিএলকে, ওকে, হাইড্রোক্লোরিক অ্যাসিডকে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট, পরিবেশ বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ইউট্রোফিকেশন এটি কিসের সাথে যুক্ত? ইউট্রোফিকেশন এটি কিসের সাথে যুক্ত? তো সঠিক উত্তর হয়ে যাবে জল দূষণ। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তেইশ, চারণ কবি কোন কবিকে বলা হয়? চারণ কবি কোন কবিকে বলা হয়? তো দেখো চারণ কবি সঠিক উত্তর হয়ে যাবে মুকুন্দ দাসকে বলা হয়। ওকে, চারণ কবি বলা হয় মুকুন্দ দাসকে। পাশাপাশি দেখো জসিমউদ্দিনকে বলা হয় পল্লী কবি, আর জীবনানন্দ দাসকে বলা হয় রূপসী কবি। তো আমরা দেখে নেবো এক নজরে কাকে কি বলা হয়। যেমন দেখো কিশোর কবি বলা হয় সুকান্ত ভট্টাচার্যকে, কবি কঙ্কন বলা হয় মুকুন্দরাম চক্রবর্তীকে, পল্লী কবি বলা হয় জসিমউদ্দিনকে, ছন্দের জাদুকর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে, ভোরের পাখি বলা হয় বিহারীলাল চক্রবর্তীকে, কথাশিল্পী বলা হয় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে। তো এগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট, কড়ি বা সার্ক, চব্বিশ নম্বর প্রশ্ন, কড়ি বা সার্ক কিসের দ্বারা সৃষ্ট একটি ভূমিরূপের উদাহরণ? তো দেখো সম্প্রতি তোমাদের পুলিশ পরীক্ষাতে কিন্তু এই টাইপের প্রশ্নগুলো আসছে যে কোন ভূমিরূপটি কিসের দ্বারা তৈরি হয়েছে, বায়ু দ্বারা, জল দ্বারা, নদী দ্বারা, নাকি হিমবাহ দ্বারা? তো সেরকমই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কড়ি বা সার্ক, কড়ি বা সার্ক এটি কিসের দ্বারা সৃষ্ট একটি ভূমিরূপের উদাহরণ? তো সঠিক উত্তর হয়ে যাবে হিমবাহ দ্বারা। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পঁচিশ, ভারতের সর্বশিক্ষা অভিযান চালু হয় কত সালে? ভারতের সর্বশিক্ষা অভিযান চালু হয় কত সালে? দু হাজার, দু হাজার এক, দু হাজার দুই নাকি দু হাজার তিন? তো সঠিক উত্তর হয়ে যাবে দু হাজার এক সালে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট ছাব্বিশ নম্বর প্রশ্ন, আগ্রার অন্ধ্রপক্ষী কাকে বলা হয়? দেখো তোমাদের কিন্তু এইবার পুলিশ পরীক্ষাগুলোতে একটু মডারেট লেভেলে কিন্তু প্রশ্নগুলো হবে, কারণ দিন দিন কিন্তু কম্পিটিশন বাড়ছে। আগে কিন্তু পুলিশ পরীক্ষাতে একটু সহজ হতো, একটু ইজি লেভেলের প্রশ্ন হতো, কিন্তু এখন থেকে এইবার থেকে মোটামুটি কিন্তু একটু মডারেট টু হার্ড লেভেলে প্রশ্ন হবে। সুতরাং এই যে এই টাইপের যে প্রশ্নগুলো করানো হচ্ছে তোমাদেরকে, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। আগ্রার অন্ধপক্ষী কাকে বলা হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে আগ্রার অন্ধপক্ষী বলা হয় সুরদাসকে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সাতাশ, পশ্চিমবঙ্গের নবগঠিত দ্বীপ কোনটি? পশ্চিমবঙ্গের নবগঠিত দ্বীপ কোনটি? তো দেখো পশ্চিমবঙ্গের নবগঠিত দ্বীপ হয়ে যাবে পূর্বাশা। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আঠাশ, বায়ুমণ্ডলে কোন গ্যাস সব থেকে বেশি পাওয়া যায়?
বায়ুমণ্ডলে কোন গ্যাস সবথেকে বেশি পাওয়া যায়? অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন নাকি কার্বন ডাইঅক্সাইড? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে বায়ুমণ্ডলে নাইট্রোজেন গ্যাসটা কিন্তু সব থেকে বেশি পাওয়া যায়। অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নাইট্রোজেনের পরিমাণ কিন্তু সর্বাধিক, তারপরে রয়েছে অক্সিজেন দ্বিতীয় নম্বরে। নেক্সট দেখো উনত্রিশ, হাইড্রোজেন এটি কে আবিষ্কার করেছিল? কে আবিষ্কার করে? বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, হাইড্রোজেন এটি কে আবিষ্কার করে? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে হাইড্রোজেন এর আবিষ্কর্তা হলেন হেনরি ক্যাভেন্ডিস। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, পাশাপাশি দেখো অক্সিজেন কে আবিষ্কার করেছিল? অক্সিজেনের আবিষ্কর্তা হলেন প্রিস্টলি। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট তিরিশ নম্বর প্রশ্ন, প্রথম অজৈব বস্তু থেকে জৈব প্রশ্ন, এটা বস্তু হবে, একটু প্রিন্টিং মিস্টেক রয়েছে। প্রথম অজৈব বস্তু থেকে জৈব বস্তু প্রস্তুত করেন কোন বিজ্ঞানী? বিজ্ঞানী মিলার, ফ্রেডরিক ভোলার, কেকুলে নাকি কোনোটি নয়? তো দেখো প্রথম অজৈব বস্তু থেকে জৈব বস্তু প্রস্তুত করেন, সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেডরিক ভোলার। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো একত্রিশ, কাঠের প্রধান রাসায়নিক উপাদান কোনটি? কাঠের প্রধান রাসায়নিক উপাদান কোনটি? সেলুলোজ, হাইড্রোকার্বন নাকি হাইড্রোজেন? তো দেখো কাঠের প্রধান রাসায়নিক উপাদান ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সঠিক উত্তর হয়ে যাবে সেলুলোজ। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো বত্রিশ, লোকসভার অধিবেশন চলাকালীন প্রথম ঘন্টাকে কি বলা হয়? লোকসভার অধিবেশন চলাকালীন প্রথম ঘন্টাকে কি বলা হয়? তো দেখো লোকসভার অধিবেশন চলাকালীন প্রথম ঘন্টাকে বলা হয় question hour. Question hour. Okay, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি সংবিধানের প্রশ্ন। অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো থার্টি থ্রি, বাংকার এই শব্দটি কোন খেলার সাথে যুক্ত? বাংকার এই শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পোলো। পোলো খেলার সাথে যুক্ত। তো গতকালই তোমাদের কিন্তু পোলো খেলার যে উৎস সেই প্রশ্নটি কিন্তু করানো হয়েছিল। পোলো খেলার উৎস কোথায়? পারস্যতে, পারস্য বা ইরানে। ওকে, এবং এই যে বাংকার শব্দটি, এই খেলা এই শব্দটি কিন্তু পোলো খেলার সাথে যুক্ত। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চৌত্রিশ, অন্ধকূপ হত্যা। ইতিহাসের ভীষণ একটি গুরুত্বপূর্ণ টপিক অন্ধকূপ হত্যা। তো এই অন্ধকূপ হত্যাটা কত সালে হয়েছিল? তো অন্ধকূপ হত্যাটা কি তোমরা যারা জানো না সেটি কিন্তু আমি ডিসকাস করে দেবো, অসুবিধার কিছু নেই। তো অন্ধকূপ হত্যাটা এটি কত সালে হয়েছিল? সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে সতেরোশো ছাপ্পান্ন সালে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। সতেরোশো ছাপ্পান্ন সালে কিন্তু অন্ধকূপ হত্যা হয়েছিল। ওকে, তাহলে দেখো এই যে অন্ধকূপ হত্যা এটি কি? তো অন্ধকূপ হত্যা সতেরোশো ছাপ্পান্ন সালের কুড়ি জুন বাংলার নবাব সিরাজউদ্দৌলা কর্তৃক কলকাতা দখলের সময় সংঘটিত একটি কথিত ঘটনা।
তো দেখো ঘটনাটাতে কি বলা হয়েছে, সিরাজ তার সকলকে তাদের সকলকে মানে কিছু বন্দীদেরকে, ইংরেজ বন্দীদেরকে তাদেরকে কিন্তু আট ফুট লম্বা এবং চোদ্দো ফুট দশ ইঞ্চি চওড়া একটি ঘরে সারা রাত বন্দি করে রাখেন। তাহলে ঘটনাটা কি হয়েছিল? এই ঘটনাটা ঘটেছিল সতেরোশো ছাপ্পান্ন সালের কুড়ি জুন, যখন বাংলার নবাব সিরাজ উদ্দৌলা কলকাতা দখল করেছিল। সেই টাইমে তিনি কি করেন, কিছু ইংরেজ সৈন্যকে, কিছু ইংরেজকে তিনি একটি ঘরের মধ্যে আটকে রাখেন এবং সেই ঘরটির যে দৈর্ঘ্য, দৈর্ঘ্যটা মাত্র আঠেরো ফুট এবং চোদ্দো ফুট চওড়া। ওকে, সারা রাত সেই ঘরে তাদেরকে বন্দি করে রাখেন এবং ঘরের ভেতরে বাতাস চলাচলের রাস্তা না থাকায় তাদের মধ্যে একশো তেইশ জন কিন্তু সেই ঘরটার মধ্যে মারা যায়, দমবন্ধ হয়ে মারা যায়। এবং এই নির্মম ঘটনাকে হলওয়েল, যদিও এর কিন্তু কোনো প্রমাণ বা সাক্ষ্য নিয়ে অনেক বিতর্ক রয়েছে, এবং এই নির্মম ঘটনাকে হলওয়েল অন্ধকূপ হত্যা বা ব্ল্যাক হোল ট্র্যাজেডি নামে আখ্যা দিয়েছেন। ওকে, তাহলে এটাই কিন্তু ইতিহাসে গুরুত্বপূর্ণ একটি ঘটনা, অন্ধকূপ হত্যা। তাহলে এটি হয়েছিল সতেরোশো ছাপ্পান্ন সালে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, বেলে পাথর কিসে রূপান্তরিত হয়? বেলে পাথর এটি কিসে রূপান্তরিত হয়? সঠিক উত্তর কী হবে? তো দেখো বেলে পাথর রূপান্তরিত হয় কোয়ার্টজাইটে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট ছত্রিশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিতকে নিম্নলিখিত কে হোমরুল আন্দোলনের সাথে সম্পর্কিত ছিলেন না? দেখো নাবাচক প্রশ্ন কিন্তু রয়েছে, অনেকে কিন্তু ছিলেন, অনেকে কিন্তু মেরে দেবে অ্যানি বেসেন্ট বা গঙ্গাধর তিলক। তো আগে দেখে নাও যে হোমরুল আন্দোলনের সাথে কারা কারা যুক্ত ছিল। তো দেখো হোমরুল আন্দোলনের সাথে যুক্ত ছিল Annie Besant, Gangadhar Tilak, M A Jinnah. তাহলে যুক্ত কে ছিল না? সঠিক উত্তর হয়ে যাবে মৌলানা আজাদ। ওকে, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, বিশ্বের প্রথম পরমাণু বোমার নাম কি? বিশ্বের প্রথম পরমাণু বোমার নাম কি? তো দেখো বিশ্বের প্রথম পরমাণু বোমার নাম হয়ে যাবে লিটল বয়। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, যেটি উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই আগস্ট জাপানের হিরোশিমাতে ফেলা হয়। এটি কিন্তু বিশ্বের প্রথম পরমাণু বোমা। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট আটত্রিশ, কোন গ্যাস ব্যাকটেরিয়া ধ্বংস করে? কোন গ্যাস ব্যাকটেরিয়া ধ্বংস করে? ক্লোরিন, মিথেন, রেডন নাকি নাইট্রোজেন? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের ক্লোরিন। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো থার্টি নাইন, হুমায়ুন নামা কোন ভাষায় লেখা? হুমায়ুন নামা এটি কোন ভাষায় লেখা? তো দেখো হুমায়ুন নামা কি? হুমায়ুন নামা হলো হুমায়ুনের আত্মজীবনীর নাম।
তো এটি কোন ভাষায় লেখা হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে ফার্সি ভাষায়। ওকে, এগুলো কিন্তু ইতিহাসে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু বাছাই করা প্রশ্ন। আমি তোমাদের এর আগেই বলেছিলাম যে তোমাদের মোট গুরুত্বপূর্ণ আমি পঞ্চাশটি জিকের প্র্যাকটিস সেট করিয়ে দেবো, যেইখান থেকে চল্লিশটি করে প্রশ্ন মোট মিলিয়ে কিন্তু দু হাজার এমসিকিউ হবে। দু হাজার এমসিকিউ বাছাই করা জিকে। ওকে, তো এগুলোই তোমরা কিন্তু বারবার রিভিশন করবে, এইখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন পরীক্ষাতে তোমরা পেয়ে যাবে। নেক্সট দেখো চল্লিশ নম্বর প্রশ্ন, টোফু এটি কি থেকে তৈরি হয়? টোফু এটি কি থেকে তৈরি হয়? কফি, আলু, সয়াবিন নাকি কোনোটি নয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, সয়াবিন। টোফু কি থেকে তৈরি হয়? সয়াবিন। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো এই হলো আজকের গুরুত্বপূর্ণ মোট চল্লিশটি জিকের প্রশ্ন উত্তর। তোমরা এই চল্লিশটি জিকের প্রশ্ন উত্তরের মধ্যে কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই টেলিগ্রাম অফিসিয়াল গ্রুপটাতে যুক্ত হয়ে যাবে। টেলিগ্রামে গিয়ে সার্চ করবে CRP Academy আর যুক্ত হয়ে যাবে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে এই সমস্ত সকল সুবিধার জন্য। অলরেডি কিন্তু দু লক্ষ ছাত্রছাত্রী কিন্তু আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়েছে। ধন্যবাদ।